আজ আমরা হারালাম একজন যোদ্ধাকে, একজন কিংকে। JB CHEETAH আর আমাদের মাঝে নেই। JB CHEETAH নামটা শুধু ফ্রি ফায়ার স্পোর্টসের মাঝে নয়, হাজারো গেমারের হৃদয়ে বাঁচত রাজার মতো। সিয়াম ছিল সেই মানুষ যে শুধু নিজের খেলার গতি দিয়ে নয়, মন দিয়ে, বন্ধুত্ব দিয়ে সবার মন জয় করে নিয়েছিল। আজ আমরা সবাই নিঃশব্দ, কারণ আজ আমাদের সেই প্রিয় সিয়াম আমাদের মাঝে নেই। সিয়ামের খেলা মানেই ছিল উত্তেজনা, কৌশল আর শেষ মুহূর্তে বাজিমাত। তার প্রতিটি কিল ছিল দর্শকদের মনে এক একটি আগুন জ্বালানো মুহূর্ত। কিন্তু আজ সেই JB স্কোয়াডে নেই JB CHEETAH। আজ আমরা কাঁদি, তবে গর্ব নিয়ে বলি, সিয়াম, তুমি ছিলে এবং থাকবে আমাদের গেমিং Esports কমিউনিটির চিরকালীন হিরো। তোমার মতো কিং ফাইটাররা হারায় না, তারা স্মৃতিতে অমর হয়ে যায়। ভাই, তুমি হয়তো আমাদের ছেড়ে চলে গেছো, কিন্তু তোমার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা চিরদিন থাকবে এই Esports কমিউনিটির হৃদয়ে।
মিকো ভাই, মিকো তুমি আসছো না কেন ভাই? গ্যাপিং দিয়া।
আল্লাহ আল্লাহ, আমি নিতে পারবো না আল্লাহ।
B D Champ wipe out J B and Red Hawks. এবার দুটো team head to head battle করবে, যে দল বুইয়া করবে চ্যাম্পিয়ন হতে পারে। বাট জব ব্রেকার্স এর অবস্থা দেখুন, চিতা রিভাইভ করছেন, চিতা নিজেকে হিল করছেন এবং একই সঙ্গে ফ্লিকারের স্নাইপার শটকে এবার আর কোনোভাবেই কিন্তু তিনি ইগনোর করতে পারবে না। Pressure, pressure, pressure and T two R says good bye.